রাজধানীর মোহাম্মদপুর থেকে নিখোঁজ এগারো বছরের আরাবি ইসলাম সুবা টিকটক প্ল্যাটফর্মের মাধ্যমে নওগাঁর মমিন হোসেনের সঙ্গে পরিচিত হয়। এরপর ধীরে ধীরে গভীর প্রেমে জড়িয়ে পড়ে সুবা মমিন। গতকাল মোহাম্মদপুরে তারা সাক্ষাৎ করে এবং সেদিন বাসে করে নওগাঁয় চলে যায়। এদিকে আজ দুপুরে তাকে উদ্ধার করে র্যাব হেফাজতে নেওয়া হয়েছে। নওগাঁয় প্রেমিক মমিনের বাসা থেকে উদ্ধার করা হয় সুবাকে। উদ্ধারের পর এক ভিডিও বার্তায় তাকে হাস্যোজ্জ্বল দেখা গেছে। সুবা হেসে বলেছে, আমি ভালো আছি, সুস্থ আছি। মোহাম্মদপুর থানায় সুবার বাবা ইমরান রাজীবের সাধারণ ডায়েরি করার পরই শুরু হয় সিসিটিভি বিশ্লেষণ। সেখানে এক ছেলের সাথে কথা বলতে দেখা যায় সুবাকে। এরপর সেই ছেলের বাড়ি নওগাঁয় চলে যায় সে। সুবার প্রেমিক মমিন হোসেনকে নওগাঁ সদর থানা পুলিশ কর্তৃক আটকপূর্বক পুলিশ হেফাজতে রাখা হয়েছে। গেল সপ্তাহে মায়ের ফুসফুস ক্যান্সারের চিকিৎসা করাতে ঢাকায় আসে সুবার পরিবার। গত রোববার সন্ধ্যা ছটার দিকে কৃষি মার্কেট এলাকা থেকে নিখোঁজ হয় আরাবি ইসলাম সুবা। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায় তার নিখোঁজ সংবাদ। জানা গেছে, বরিশালের একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীতে পড়ে সুবা। সম্প্রতি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে তার মায়ের কেমোথেরাপি শুরু হয়। সেজন্য চার দিন আগেই মোহাম্মদপুরের কৃষি মার্কেটের কাছে এক আত্মীয়র বাসায় ওঠেন সুবার পরিবার।